ওয়ার্ল্ডের বর্তমানে best camera device Vivo X200 Ultra, 16 512 GB, box charger সহ
right. প্রাইস থাকতেছে মাত্র 26,000 টাকা।
মানে 26,000 টাকা।
Xiaomi 13 box চার্জার সহ।
আচ্ছা,
চার্জারেরই দাম আছে প্রায় 2,500 থেকে 3,000 টাকা।
মাত্র 12,000 টাকায় পাচ্ছেন LG velvet, 8 GB 128 GB, curve display, display finger.
দেখেন, Nubia Z70 Ultra, 16 GB 512 GB, international global, Snapdragon 8 Elite processor, box সহ।
বক্স সহ, অরিজিনাল জেটি চার্জার সহ।
12।
আচ্ছা, Oppo Find N Fold 16 512 GB, lakh টাকার ডিভাইস পাচ্ছে আজকে অনলি 15,000 টাকায়। আচ্ছা।
16 512 জিবি উইথ বক্স, চমৎকার কন্ডিশন, পুরো 70 আল্ট্রা।
র্যাম রোম কত আছে?
12 256।
Vivo X200 Pro box charger সহ অনলি 58,000 টাকায়।
জি,
16 GB 512 GB, iQOO 15, 7000 mAh এর big battery, Snapdragon 8 Elite Gen 5 processor। Xiaomi 14 16 GB 512 GB, 90 ওয়াটের বক্স চার্জার সহ অনলি 35,000 টাকায় পাচ্ছে। আচ্ছা, Xiaomi 14 Ultra 16 GB RAM, 512 GB storage, box charger. আচ্ছা, Honor Magic 6 Pro 16 GB 512 GB, box only 53,000 টাকায় পাচ্ছে। আচ্ছা, অনলি 27,500 টাকা।
আমি আগেই বলছি, আমাদের কিন্তু 31-এর ধামাকা অফার চলতেছে।
আচ্ছা, Vivo X200 Pro 12 GB 256 GB, box charger সহ অনলি 66,000 টাকায়। দিবেন তো নাকি ভাই? দিবেন তো?
অবশ্যই।
কত আজকে?
প্রাইস মাত্র 17,000 টাকা।
অনলি 17,000 টাকা। আচ্ছা, Google Pixel 9 Pro X 16 GB 256 GB box.
50, এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, পিছনেও কিন্তু।
আচ্ছা, অস্থির অনলি। Honor Magic 5 Pro 16 GB 512 GB, 100x zoom, Snapdragon 8 Gen 3 processor, আজকে অনলি 40,000 টাকা। 256, তাই না?
জি।
আচ্ছা, অনলি 17,000 টাকা। নেক্সট কোন দেখবো আমরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা BTI premier plaza, S gadget valley. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। যারা বেসিক্যালি আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করেন, আজকের ভিডিও তাদের জন্য আদর্শ একটা ভিডিও হতে পারে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এইসবের প্রিয় মুখ আদনান সামি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের দোয়াতে ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো 1 তারিখে কিন্তু ফোন বন্ধ হয়ে যাচ্ছে, তো দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের শপে এবং বেছে নিন আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত মোবাইলটি। আর সহজভাবে আমাদের অ্যাড্রেসটা যদি বলতে হয়, B/4 level 2, BTI Premier Plaza, Uttar Badda, Dhaka.
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর কুরিয়ারের জন্য 3060 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন?
লোকেশন অলরেডি বলে দিছি, B/4 level 2, BTI Premier Plaza, Uttar Badda, Dhaka.
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ। অনার এক পিস ডিভাইস দিয়ে আছে ভাই, জাস্ট একটা আছে উইথ বক্স, 16 512 জিবি।
আচ্ছা আচ্ছা, 16 512 জিবি।
জি।
আচ্ছা আচ্ছা, হনার ম্যাজিক 6 প্রো, তাই না?
জি।
আচ্ছা, জোস লেভেল একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে, পোর্ট্রেট মাস্টার বলতে পারেন এক কথা।
জি।
আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
16 512 জিবি, এক পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা, এই কিছু কিছু ছবি তোলা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার লেভেলের কিছু ছবি তোলা আছে। আচ্ছা, এই দেখেন চমৎকার লেভেলের কিছু ছবি তোলা আছে।
ভাই আগেই বলছি, এটা কিন্তু 31-এর সুপার ধামাকা অফার থাকতেছে।
আচ্ছা, সুপার ধামাকা। আচ্ছা আচ্ছা, 100x zoom, তাই না?
জি, তো আপনারা কিন্তু চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন, আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের একটা ডিভাইস, কেন অফারে থাকবে আজকে?
ম্যাজিক 6 প্রো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 53,000 টাকা।
তাহলে 53,000 টাকা।
জি, 16 512 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Honor Magic 6 Pro 16 GB 512 GB box সহ অনলি 53,000 টাকা।
অনলি 53,000 টাকা। With box কিন্তু। তো দেরি করবেন না, এক পিস প্রোডাক্ট আছে, দৌড় দিয়ে চলে আসুন আমাদের শপে।
আচ্ছা দেখেন, Honor Magic 6 Pro কিন্তু এমনিতেই অনলি ডিভাইসই 56-57 সেল আছে, তাও আবার 16 জিবি 512 জিবি, তাই না?
জি। জি।
আচ্ছা, Honor Magic 6 Pro 16 GB 512 GB box only 53,000 টাকায় পাচ্ছি। 100x zoom, Snapdragon 8 Gen 3 processor, চমৎকার লেভেলের একটা ডিভাইস, এক কথায় দুর্দান্ত, ঠিক আছে? এই প্রাইস সেগমেন্টে এই ডিভাইস নিলে আশা করি জিতবেন। আর ক্যামেরা কাটটা দেখেন অস্থির কিন্তু ক্যামেরা কাটা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট আমরা চলে যাচ্ছি একটা চমৎকার global device, ZTE Z70 Ultra.
আচ্ছা, Nubia Z70 Ultra.
International global.
International global.
16 512 GB.
16 GB 512 GB.
With original charger.
ভাই, Nubia Z70 Ultra, তাও নাকি আবার গ্লোবাল ভাই?
16 512 GB.
Nubia Z70 Ultra global মনে হয় এই প্রথম এক পিস পাইলাম ভাই।
ইন্টারন্যাশনাল গ্লোবাল হতে পারে এটা বাংলাদেশের প্রত্যেকটা শপের মধ্যে, জাস্ট আমাদের শপে এখন অ্যাভেলেবল আছে।
আচ্ছা, দেখেন, Nubia Z70 Ultra 16 GB 512 GB international global, Snapdragon 8 elite processor, box সহ।
জি, বক্স সহ, অরিজিনাল জেটিই চার্জার সহ।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
প্রাইস দিব আজকে মাত্র 73,000 টাকা।
মাত্র আচ্ছা, অনলি 73,000 টাকায় Nubia Z70 Ultra। দেখেন, জোস লেভেলের প্রাইসে পাচ্ছেন আজকে। তো অনলি 73,000 টাকায় পাচ্ছি।
ইন্টারন্যাশনাল গ্লোবাল সবচেয়ে বড় জিনিস।
সবচেয়ে গুড, হ্যাঁ। আর ফ্রেশ কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ কোথাও খুঁজে পাবেন না, ঠিক আছে? এটার এত কিছু বলার কারণ এটা সবচেয়ে ভালো, হ্যাঁ, যেটা গ্লোবাল, আবার Nubia Z70 Ultra update যেটা 16 512 জিবি, আবার Snapdragon 8 elite processor যেটা আপডেট, আবার অরিজিনাল চার্জার বক্স পাচ্ছেন অনলি 73,000 টাকা, তাই না?
আবার 16 512 জিবি, আবার অরিজিনাল চার্জারও পাইতেছেন। জি, একটা অফার ডিভাইস নিয়ে আসলাম, Xiaomi 13, 8 256 GB, with box, with charger, box charger সহ, জি।
আচ্ছা, এরপরে ভাই জোস। আচ্ছা, Xiaomi 13, 8 GB 256 GB. আচ্ছা, with box charger সহ। আচ্ছা, Xiaomi 13 box charger সহ থাকবে কত আজকে?
ভাই, 100% অথেন্টিক ডিভাইস, প্রাইস থাকতেছে মাত্র 26,000 টাকা।
তাহলে 26,000 টাকা।
Xiaomi 13 box চার্জার সহ। চার্জারেরই দাম আছে প্রায় 2,500 থেকে 3,000 টাকা।
আচ্ছা, Xiaomi 13।
কেন দিলাম 26,000 টাকা? ছোট্ট একটু মাইনর এটা আনতে যে আর কি ভেঙে গেছে, এটা আমাদের জন্য লস প্রজেক্ট আর কি, এটা আমাদের লস, সে জিতবে, রাইট।
আচ্ছা, এটা কোনো ভাই ইস্যুই না ভাই, এটা আপনাদের লস, কাস্টমার যে কিনবে সে জিতবে। দেখেন ভাই, শুধু দেখেন এই ব্যাকশেলে শুধু হালকা একটা ক্র্যাক যা চোখে পড়ে না, আমি ক্যামেরা একটু একদম স্পষ্ট ভালোভাবে দেখাই দিলাম ভাই, ঠিক আছে?
তাছাড়া phone super fresh,
তো RAM ROM কত আছে ভাই?
phone super fresh. 8 256।
কিছু আছে বক্সের মধ্যে?
অবশ্যই চার্জার আছে,
একটু দেখাই দেন। আচ্ছা দেখেন, এই দেখেন একদম অরিজিনাল 67 ওয়াটের চার্জার। তো Xiaomi 13 16 512 GB box charger সহ 25,000 টাকা, 26,000।
চার্জার আছে। 26,000 টাকা। জি,
আচ্ছা, 26,000 টাকা। যাই হোক, তো Xiaomi 13 16 GB 512 GB box charger সহ 26,000 টাকায় পাচ্ছি।
8 256।
আর 256 আবার, আর যাক, ওটা কোনো বিষয় না, তাও জিতবো ভাই, তাও জিতবো, কারণ 256 জিবি তো।
Yes mister Noman Raju. Xiaomi 11 Ultra box সহ কত প্রাইস দিব?
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra, Xiaomi Mi 11 Ultra 12 256 কত দিবেন আজকে
জি, আমাদের আশেপাশের শপে কিন্তু 28 29 বেচতেছে অনলি ডিভাইস, অনলি ডিভাইস বেচতেছে।
বক্স চার্জার সহ?
আর আমাদের প্রোডাক্ট অরিজিনাল বক্স সহ 11 আলট্রা 12 56 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকা।
আচ্ছা, অনলাইন আচ্ছা। আচ্ছা, অনলি 27,500 টাকা।
আমি আগেই বলছি, আমাদের কিন্তু 31-এ ধামাকা অফার চলতেছে। দেরি না করে সরাসরি শপে চলে আসুন অথবা ডিসপ্লেতে দেখানো নাম্বারে কল করে সরাসরি অর্ডার করে ফেলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
এছাড়াও কিন্তু আমাদের একটা অফিসিয়াল পেজ আছে, কি নাম ভাই আপনি বলেন অফিসিয়াল পেজের নাম কি?
কি নাম ভাই? এস গ্যাজেট ভ্যালি।
AS gadget valley লিখে ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ।
আচ্ছা, তো Xiaomi Mi 11 Ultra box charger সহ কত দিবেন আজকে?
মাত্র 27,500 টাকা।
আচ্ছা, অনলি 27,500 টাকা Xiaomi Mi 11 Ultra box সহ ডিভাইস, ঠিক আছে?
আর সত্যি কথা বলতে আমার মেনলি মন একটা কারণেই খারাপ, কারণ হচ্ছে প্রোডাক্ট আমাদের কাছে ঠিক মতো আসতেছে না। মার্কেটে যে পরিমাণে চাহিদা আমরা সে পরিমাণে প্রোডাক্ট আনতে পারতেছি না, এই জন্য কিন্তু আমাদের মেনলি মনটা খারাপ।
আচ্ছা আচ্ছা
তো Xiaomi 14 Ultra 16 512 GB, অবশ্যই ওয়াটারপ্রুফ, আমাদের প্রোডাক্ট সবই ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi 16 GB 512। আচ্ছা আচ্ছা,
16 512 জিবি, চমৎকার কন্ডিশন, মানে বলা যায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
চমৎকার কন্ডিশন।
ব্যাটারি হেলথ 94 বা 96 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উইথ 90 ওয়াটের চার্জার, বক্স সবকিছু পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে 14 আলট্রা মাত্র 60,000 টাকা।
আচ্ছা, অনলি 60,000 টাকায় Xiaomi 14 Ultra box charger সহ।
জি, 16 512।
র্যাম রোম কত আছে ভাই? আচ্ছা, Xiaomi 14 Ultra 16 GB RAM, 512 GB storage, box charger সহ অনলি 60,000 টাকা।
জি,
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ইনশাল্লাহ, ভালো প্রাইস। আর পিছনে লেদার ফিনিশিং কিন্তু। আচ্ছা, এবার নেক্সট
Xiaomi 14 16 512 GB.
16 512 GB
Xiaomi 14 16 512, processor তো জানেনই 8 Gen 3 processor, সাথে বক্স আছে, বক্সের সাথে 90 ওয়াটের গ্যান চার্জারও আছে, 90 ওয়াটের গ্যান চার্জারও আছে।
8 Gen 3। আচ্ছা আচ্ছা আচ্ছা, 90 ওয়াটের অরিজিনাল চার্জার একদম।
জি, কত দিব বলেন প্রাইস বলেন?
কত দেবেন আজকে ভাই? Xiaomi 14 আজকে রেকর্ড ব্রেকিং প্রাইস দিয়ে দেন আজকে।
রেকর্ড ব্রেকিং প্রাইস অনলি 35,000 টাকা
অনলি 35,000 টাকা দিয়ে দিলেন আসলে কেমনে সম্ভব
দিয়ে দিলাম। ছোট্ট একটু মাইর আছে এখানে, এটা ধরা যায় না, ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটারপ্রুফ ফোন কিন্তু, এই যে জাস্ট এতটুকু ছোট্ট হালকা।
ভাই? এটা তো বোঝাই যায় না ভাই, বোঝা যায় না তো, ওয়াটারপ্রুফ ডিভাইস। আচ্ছা দেখেন, আর চার্জারটা দেখছেন, অরিজিনাল চার্জার কিন্তু 90 ওয়াটের, ঠিক আছে?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো Xiaomi 14 তাই না?
মাত্র 35,000 টাকা। জি, 16 512,
16 512। আচ্ছা, Xiaomi 14 16 GB 512 GB 90 ওয়াটের বক্স চার্জার সঙ্গে 35,000 টাকায় পাচ্ছি। এক কথায় রেকর্ড ব্রেকিং প্রাইস, ঠিক আছে?
কেউ দিতে পারবে না এই প্রাইসে।
আশা করি এই প্রাইসে ফোন নিলে জিতবেন ভাই। আমি বলবো 34-35 হাজার টাকা যাদের বাজেট আছে এই ডিভাইসটা অন্তত মিস করেন না ভাই। আচ্ছা
ভাই গতকালকে পর্যন্ত আমার কাছে 6 পিস ইউনিট ছিল, আজকে লাস্ট ইউনিট আজকে সকালবেলা হাতে পাইছি।
আচ্ছা আচ্ছা,
X200 Ultra সব সোল্ড আউট আমার কাছে যা ইউনিট ছিল।
Vivo X200 Ultra। আচ্ছা আচ্ছা
বর্তমানে আমাদের সব থেকে most selling device with official cover, charger, box সব আছে।
আচ্ছা আচ্ছা,
16 512 GB, condition as like brand new. Price থাকতেছে জানেন ভাই কত?
কত আছে?
মাত্র 96,500 টাকা।
96,500 টাকা।
জি,
আচ্ছা, Vivo X200 Ultra RAM ROM কত আছে ভাই?
আচ্ছা, 12 256 না 16?
16 512 জিবি।
আচ্ছা, ভিভো X200 ultra, 16 GB 512 GB, বক্স চার্জার সহ তাহলে 96,000 টাকা।
জি, অনলি 96,500 টাকা।
500 লাগবে ভাই?
অবশ্যই 500 টাকা না দিলে আমরা প্রফিট করবো কিভাবে?
500 দেন, কমায় দেন। 500 কমায় দেন আপনি।
প্রফিট থাকবে না আমাদের ভাইয়া।
কবে থাকবে না?
না,
আচ্ছা, তো ভিভো X200 ultra তো আপনি জানেন বর্তমান সময় সেরা ডিভাইস, ঠিক আছে? জনপ্রিয় সেরা ডিভাইস ভিভো X200 ultra. কিন্তু ফিচার অনেক ভালো ফিচার, স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর পাচ্ছেন, 16 জিবি 512 জিবি পাচ্ছেন, এক কথায় ক্যামেরা ডিভাইস।
ক্যামেরা ডিভাইস,
আবার ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো পাবেন, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি। ওয়ার্ল্ডের বর্তমানে best camera device Vivo X200 ultra, 16 512 GB, box charger সহ অনলি কত?
right, অনলি 96,500 টাকা।
96,500 টাকা। আচ্ছা, দেখেন বক্স সহ কিন্তু এটা আপনি আপনি বক্স চার্জার সহ নিতে পারবেন কিনলে। আচ্ছা, এরপর Vivo X200 pro.
Vivo X200 Pro, 12 256 GB, cover, charger যা যা থাকে সবকিছু আছে।
বা এটা কিন্তু কভার টভার সহ আছে, দেখেন cover, তারপরে চার্জার, কেবল। আর আরেকটা জিনিস খেয়াল করছেন, এই ডিভাইস কিন্তু ইউজ হয় না, আপনি ফার্স্ট ইউজার হবেন।
জি,
এই জিনিসটা কিন্তু বলতে ভুলে গেছি, দেখেন আপনি কিন্তু ফার্স্ট ইউজার। যদি ইউজ হইতো অন্তত এই কাভারটায় একটা না একটা দাগ থাকতো ভাই, ঠিক আছে?
রাইট,
এই দেখেন ইয়েলো হয়ে যাচ্ছে, এই কাভার কিন্তু এক সপ্তাহের মধ্যে ইয়েলো হয়, আপনারা জানেন যারা ইউজ করছেন।
ঠিক।
আচ্ছা, দেখেন ডিভাইসটা দেন তো, ভিভো X200 pro. আবার এই দেখেন আপনি, ঠিক আছে, অল্প আর কি ইউজ, রেয়ার ইউজ একদম। আচ্ছা, তো ভিভো X200 pro থাকবে তো আজকে?
12 256 জিবি প্রাইস থাকতেছে মাত্র 66,000 টাকা।
আচ্ছা, অনলি 66,000 টাকা, 12 256।
জি, ফুল বক্স 12 256।
আচ্ছা, ভিভো X200 pro, 12 GB 256 GB, box charger সহ অনলি 66,000 টাকায়, ঠিক আছে? বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
ভাই, X200 Pro নিয়ে আসলাম আপনাদের জন্য একটা।
ভাই, এতক্ষণ তো ব্ল্যাক কালার দেখছি, এখন হোয়াইট কালার।
এটা হলো আগেই বলে দিই, জট প্রোডাক্ট।
জট প্রোডাক্ট বলতে?
জট প্রোডাক্ট বলতে কোনো না কোনো ইস্যু আছে এটাতে, আর আমরা ইস্যু হিডেন রাখি না, আপনারা ভালো মতো জানেন।
ও আচ্ছা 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 আচ্ছা
যেটা জট ওটা আমাদের কাছে জটই ভাই, এটা নিয়ে বলতে আমাদের লজ্জা নাই।
আচ্ছা, তো ভিভো এক্স ইনশাল্লাহ।
তো X200 Pro এটাতে হচ্ছে কি ইস্যু?
Camera blur 1x 2x আর 44
আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা,
মিলিমিটার পর্যন্ত ক্যামেরা হয়।
Wide angle clear, wide angle.
Wide angle clear, আবার 3x ও ক্লিয়ার,
আচ্ছা, 2x 3x clear, হ্যাঁ, 3x clear. তো পাচ্ছি কত টাকা আজকে?
অনলি 58,000 টাকা।
অনলি 58,000, হ্যাঁ, 3x পুরো ক্লিয়ার। আচ্ছা, তো
3x থেকে পুরো ক্লিয়ার।
আচ্ছা, তো ভিভো X200 Pro, তাই না?
জি, 12 256।
ভিভো X200 RAM ROM কত আছে? Vivo X200 Pro box charger সহ অনলি 58,000 টাকায়।
জি,
আচ্ছা, next।
Vivo X200 Pro titanium edition, 16 512 GB,
Titanium edition. আচ্ছা, Vivo X200 Pro titanium edition, 16 GB 512 GB, কত পাচ্ছি আজকে?
512 GB, চমৎকার condition, as like brand new condition ভাই।
আচ্ছা আচ্ছা
আর টাইটানিয়াম কালার কিন্তু লিমিটেড কালার X200 Pro পেয়ে যাচ্ছেন মাত্র 72,000 টাকা।
আচ্ছা, অনলি 72,000 টাকায়।
জি,
আচ্ছা, টাইটানিয়াম কালার, এটা র্যাম রোম কত আছে ভাই?
16 512 জিবি।
আচ্ছা হ্যাঁ, 16 জিবি 512 জিবি আছে। Vivo blue image chip version 3 একটা চিপ ইউজ করছে কিন্তু, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি। আর কি এক্সট্রা চিপ, যে চিপ, এই চিপটা কিন্তু কোনো ফোনে নাই, ঠিক আছে? এই যে চিপটা ইউজ করছে ভিভো। তো প্রসেসর ডাইমেনসিটি 9400, 16 512 জিবি, 6000 এমএএইচ ব্যাটারি, অনলি 72,000 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে নেক্সট।
পিক্সেল, 9 Pro XL.
Google Pixel 9 Pro XL.
প্রচুর পরিমাণে স্টক আমার কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার আছে, রোজ গোল্ড, হ্যাজেল, তারপরে গোল্ডেন কালার বা টাইটানিয়াম কালার যেটা।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার। আচ্ছা আচ্ছা
তো 16 256 জিবি আজকে প্রাইস দিয়ে দিতে না ভাই, ইউএসএ ভেরিয়েন্ট প্রোডাক্টগুলা, আর প্রোডাক্টগুলো condition as like brand new, just open box.
আচ্ছা আচ্ছা,
আর আমি যেই প্রাইস আজকে দিব মার্কেটে থাকবে সব থেকে বেস্ট প্রাইস, এই প্রাইস ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ।
তো 16 256 জিবি প্রাইস থাকতেছে মাত্র 75,000 টাকা এবং 16 128 জিবির প্রাইস থাকবে মাত্র 72,000 টাকা।
মানে 75,000 টাকা, মানে 72,000 টাকা। আচ্ছা,
9 প্রো এক্সেল কিন্তু, 9 প্রো না, নতুন কিনতে গেলেও 1,03,000 টাকা কিনতে হবে।
72,000 টাকা এখন পর্যন্ত পাই নাই। হ্যাঁ ডেফিনেটলি। আচ্ছা, Google Pixel 9 Pro X 16 GB 256 GB box হলে 72,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপর নেক্সট।
আইকু 15, এটাও বলা যায় পুরো brand new device, just open box,
আচ্ছা আচ্ছা, আইকিউ 15 charger আছে মেবি না?
16 512 GB full box,
আচ্ছা, চার্জার আছে, বক্স আইকিউ 15। আর আইকিউ 15-এ ভাই একদম সেরা প্রসেসর ইউজ করা হয়েছে কিন্তু, ঠিক আছে?
Elite 5।
Snapdragon 8 Elite 5, যেটা এখন পর্যন্ত নিয়ে আসে নাই। স্যামসাং S26 Ultra maybe আসবে এই প্রসেসর।
হুম হুম
স্যামসাং S26 Ultra তো বের হয় নাই, সেক্ষেত্রে এই প্রসেসর দিয়ে আসতে পারে তারা। সেই প্রসেসর আইকিউ 15 আগেই নিয়ে আসছে, তাই না ভাই?
জি,
তো iQOO 15 Snapdragon 8 Elite Gen 5, 16 GB 512 GB, 7000 mAh এর বিগ ব্যাটারি আজকে থাকবে কত?
মাত্র 77,000 টাকা।
মাত্র 77,000 টাকা।
জি, 16 512 জিবি তাও আবার
আচ্ছা দেখেন, আজকে মাত্র 77,000 টাকায় 16 GB 512 GB iQOO 15, 7000 mAh এর big battery, Snapdragon 8 Elite Gen 5 processor পাচ্ছেন। র্যান্ডম বলতে পারেন flagship killer device, flagship killer, ঠিক আছে? যে কোনো ফ্ল্যাগশিপ ডিভাইস এটা ধারে কাছেও নাই ফিচারে, আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। 7000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, 100x zoom পাচ্ছেন, দেখতে একদম স্মার্ট লুকস পাচ্ছেন, ওভারঅল গুড। যারা আইকিউ ফোন পছন্দ করেন এই ডিভাইসটা দেখতে পারেন একবার হলো। আচ্ছা নেক্সট।
পুরো 70 আলট্রা গ্লোবাল এডিশন।
আচ্ছা
আর গ্লোবাল মানে এতে বিকাশ অ্যাপও চলবে, এতে নগদ অ্যাপও চলবে, এতে ব্যাংক অ্যাপও চলবে।
সব চলবে, সব সব। আচ্ছা আচ্ছা
16 512 জিবি উইথ বক্স, চমৎকার কন্ডিশন, পুরো 70 আলট্রা।
আচ্ছা আচ্ছা
তো পুরো 70 আলট্রা আজকে এস গ্যাজেট ভ্যালিতে পেয়ে যাচ্ছেন মাত্র 68,500 টাকা, তাও আবার 16 512 জিবি পুরো 70 আলট্রা, বক্স সহ, চার্জার নাই।
আচ্ছা, অনলি 68,500 টাকা ভাই, 16 512, তো আবার বক্স চার্জার সহ। আর চার্জার নাই না, অনলি বক্স। বক্সটাও দেখছেন কত প্রিমিয়াম, ঠিক আছে। আচ্ছা নেক্সট কোন দেখবো আমরা?
হুয়াওয়ের পকেট এস আর পকেট P50।
আচ্ছা
তো এটার আগে আমি মডেলটা একটু চেক করি। এটার মডেল হচ্ছে পকেট এস, এটাতে প্রসেসর হিসেবে ইউজ করা হচ্ছে 777G স্ন্যাপড্রাগন, আর এটাতে ইউজ করা হচ্ছে স্ন্যাপড্রাগন 888, এটা হচ্ছে পকেট P50, আমার হাতের কালোটা।
আচ্ছা, স্ন্যাপড্রাগন তাই না? আচ্ছা আচ্ছা ভাই, এটা আগে দেখি, এটা আগে দেখি, একটা একটা দেখি। হ্যাঁ?
জি,
আচ্ছা কত থাকবে আজকে বলেন
এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র 27,000 টাকা।
ভাই? ক্যামেরাও তো ভালো ভাই।
এগুলো কিন্তু লাখ টাকার মতো প্রাইস ছিল। অবশ্যই ক্যামেরা ভালো, এগুলো তো দামি ডিভাইস ভাই, প্রায় লাখ টাকার ডিভাইস।
আচ্ছা, 12 জিবি 256 জিবি তাই না?
8 256 জিবি,
আচ্ছা, 8 জিবি 256 জিবি মানে 27,500 টাকা, 27,000।
জি 27,000 টাকা অনলি, অনলি
আচ্ছা, দেখেন আজকে 12 জিবি 256 জিবি আমি 27,000 টাকায় পাচ্ছি, তাই না?
জি।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাল্লাহ।
এবং পকেট P50, এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, পিছনেও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে ওরা।
আচ্ছা, অস্থির অনলি। আচ্ছা, এইখানে কিন্তু ডিসপ্লে আছে, ঠিক আছে।
জি।
অনলি কিন্তু 27,000 টাকায় পাচ্ছি আজকে। 8 জিবি 256 জিবি বলেন, 12 256 একই, ঠিক আছে, এক রেট থাকবে।
তো যেটা স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, এটা একটু কাস্টমারদের দেখাই দেন প্রসেসরটা, এটাও কিন্তু সেম প্রাইস 27,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 27,000 টাকা, তাই না? বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস।
আচ্ছা, এটা র্যাম রোম কত আছে ভাই?
8 256 জিবি।
আচ্ছা, দুইটা 8 256 মেবি।
জি।
আচ্ছা, দুইটা 8 জিবি 256 জিবি, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এখানে ডিসপ্লে আছে কিন্তু, ঠিক আছে, দুইটাই ডিসপ্লে চলবে।
iQOO 13,
আচ্ছা, iQOO 13,
12 256 GB, elite processor, Snapdragon elite processor,
Snapdragon 8 Elite, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
iQOO 13, চমৎকার ডিভাইস ভাই, অনেক পাওয়ারফুল ডিভাইস, ক্যামেরাও কিন্তু সুন্দর, প্রাইসও থাকবে চমৎকার, মাত্র 47,000 টাকা।
আচ্ছা, মাত্র 47,000 টাকা।
জি,
আচ্ছা, iQOO 13 12 GB 256 GB only 47,000 টাকা, স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর।
অনলি 47,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
অনার ম্যাজিক 5 প্রো 512 GB,
আচ্ছা, Honor Magic 5 Pro 12 512 GB থাকবে কত আজকে?
12 512 GB, 16 512 GB, sorry 16 512 GB Honor Magic 5 Pro, price থাকবে মাত্র 40,000 টাকা।
16 512 GB মাত্র 40,000 টাকা।
জি,
কি রেট দিলেন ভাই, সেই রেট তো এটা।
ধামাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, জোস জোস, 5450 এমএস এর বিগ ব্যাটারি পাচ্ছেন, আর মেবি স্ন্যাপড্রাগন 8 Gen 3, তাই না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, Honor Magic 5 Pro 16 GB 512 GB 100x zoom, Snapdragon 8 Gen 3 processor, আজকে অনলি 40,000 টাকায়।
জি,
পিছনে লেদার ফিনিশিং, চমৎকার লেভেল একটা ডিভাইস দেখছেন।
8 Gen 2 প্রসেসর এটা।
8 Gen 2, যাই হোক 8 Gen 2 8 Gen 3 ভাই সিমিলার প্রসেসর, ঠিক আছে।
জি,
8 Gen 1ও যদি হয় তাও ভালো প্রসেসর। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যাদের বাজেট কম তাদের জন্য এই ফোনগুলো আর কি, তাদের জন্য সাজাইছি Redmi 14, Note 14 256 জিবি, এবং এটা হচ্ছে Redmi Note 13, এটাও 256 জিবি, দুইটাই সুপার অ্যামোলেড ডিসপ্লে, ভালো ব্যাটারি ব্যাকআপ, ভালো ক্যামেরা, পেয়ে যাচ্ছেন দুইটাই 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নোট 14, আচ্ছা আচ্ছা, Note 13, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 13,000 টাকা। আচ্ছা, অনলি 13,000 টাকা, বেস্ট ফোন, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
ওপোর ফাইন্ড ফোল্ড, ওপোর ফাইন্ড ফোল্ড, উপরের ডিসপ্লে ওকে, ভিতরের ডিসপ্লেটা খারাপ, প্রাইস থাকতেছে মাত্র 15,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটাতে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, আবার 16 512 জিবি।
ভাই লাখ টাকার ফোন অনলি 15,000 টাকায়, 4K তে 60 এফপিএস ভিডিও রেকর্ড করতে পারেন।
জি,
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, একদম ক্যামেরা দেখেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওপ্পো এর নাম কি ভাই, মডেলটা কি?
ভালো ক্যামেরা। এটা ওপো ফাইন্ড এন ফোল্ড
আচ্ছা, ওপ্পো ফাইন্ড এন ফোল্ড 16 512।
16 512,
আচ্ছা, ওপ্পো ফাইন্ড এন ফোল্ড 16 512 জিবি, লাখ টাকার ডিভাইস পাচ্ছে আজকে অনলি 15,000 টাকায়।
অনলি 15,000 টাকা।
চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে। ক্যামেরা দেখছেন, 4K তে 60 এফপিএস ভিডিও শুট করতে পারবেন, চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে।
এলজি ভেলভেট
এটা ক্যামেরা আশা করি ভালো লাগবে ভাই, এটা নিতে পারেন ভাই, যাদের 15,000 টাকা বাজেট আছে এটা চলে নিতে পারেন, ঠিক আছে। চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে, এক কথায় চমৎকার, চমৎকার মানে চমৎকারই। কোয়ালকম স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পাচ্ছেন, ঠিক আছে, জোস লেভেলের ক্যামেরা ইনশাল্লাহ, এটা ভালো ভালো ভাই। এরপরে এলজি ভেলভেট,
12,000 টাকা অনলি।
ভাই কামটা করছেন কি ভাই?
চমৎকার কার্ভ ডিসপ্লে।
আসলে 12,000 না মজা নিতেছেন আমার লাগে ভাই?
আসলে 12,000, আসলে 12,000 অবশ্যই দিব, শিওর।
দিবেন আপনি শিওর ভাই? ভিডিও রেকর্ড হইতেছে কিন্তু
তো দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের শপে অথবা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে কল করে ফেলুন ডিসপ্লেতে দেখানো ফোন।
ভাই, তো ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হইব ভাই। ভাই এলজি ভেলভেট কত আজকে ভাই?
12,000 টাকা।
সব ইস্যু টিস্যু নাই তো কোনো?
সব ওকে, সব ওকে ভাই, একটু বডিতে স্ক্র্যাচ আছে একটা দুইটা, সব ওকে, সব ওকে ভাই।
শুধু একটু আনফ্রেশ আছে না? আচ্ছা, এমনি সিম টিম অল ওকে, সব কথা। আচ্ছা, 8 128।
8 128।
আচ্ছা দেখেন আজকে মাত্র 12,000 টাকায় পাচ্ছেন এলজি ভেলভেট 8 GB 128 GB, curve display, display fingerprint, চমৎকার লেভেল একটা ডিভাইস, ঠিক আছে? অনলি 12,000 টাকা। ভাইরাল ভাইরাল ভাই এটা। আচ্ছা, এরপরে ব্ল্যাক শার্ক 5 থাকবে কত আজকে?
ব্ল্যাক শার্ক 5, স্ন্যাপড্রাগন 870 প্রসেসর, চমৎকার ক্যামেরা, চমৎকার চার্জ ব্যাকআপ ভাই, মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত আজকে ভাই?
Super AMOLED display, super AMOLED display,
20,000 টাকা ভাই। ভাই সেই গেমার ফোন, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাই 6 লাখ টাকার ডিভাইস।
সস্তায় একটা হুয়াওয়ে পকেট P50, একটা ছোট্ট ডট আছে, ছোট্ট ডট, এই ডট বাড়বে না।
আচ্ছা আচ্ছা, একটা ডট আছে। আচ্ছা, ডট আছে। আচ্ছা
তো 1 লাখ টাকার ফোন আজকে শুধু ছোট্ট একটা ডটের জন্য, এটা বাড়বেও না কমবেও না।
অনলি, আচ্ছা আচ্ছা, এই যে ডটটা কেন অনলি 17,000 টাকায়, 12 256, তাই না?
এটা প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা। জি,
আচ্ছা, অনলি 17,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Titanium M5,
titanium M5। আচ্ছা, অনলি 17,000 টাকা। আচ্ছা, কত আজকে
টাইটানিয়াম M5 আজকে প্রাইস দিতেছি অফার, Just offer.
অফার?
এটা কিন্তু সাপের চামড়া, অরিজিনাল সাপের চামড়া।
সাপের চামড়া।
কেউ যদি প্রমাণ করতে পারেন যেটা ডুপ্লিকেট চামড়া, তাহলে ভাই ফোন তো ফ্রি দিব, ফোনের সাথে আরো 50,000 টাকা আমি গিফট করে দিব।
আচ্ছা দেবো। আচ্ছা আচ্ছা,
আমি কথা দিলাম আপনাদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
তো দুইটা M5 available আছে লাস্ট, এগুলো কিন্তু পাবেন না, না নিলে মিস করবেন। পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা ভাই, 6 লাখ টাকা ডিভাইস 12,000 টাকা। আচ্ছা, এরপরে?
টাইটানিয়াম M4 last আর দুই পিস অ্যাভেলেবেল আছে, দুটাতে কিন্তু অরিজিনাল হচ্ছে পাথর ইউজ করা হয়েছে,
আচ্ছা ভাই, এইটা দেখছেন, এইটার টেক্সচারটা দেখেন ভাই, এইটার টেক্সচারটা দেখেন কত সুন্দর টেক্সচার, ঠিক আছে?
অরিজিনাল পাথর ইউজ করা হয়েছে, দেখছেন?
দেখছেন প্রত্যেকটা হ্যান্ডমেড টেক্সচারটা দেখেন, এরকম টেক্সচার কোনো ফোনে পাবেন আপনি?
টোটালি হ্যান্ডমেড কিন্তু ফোনগুলা, দেখছেন?
চমৎকার লেভেল টেক্সচার ভাই, এগুলা আমরা তো মজা করে সেল করতেছি, এগুলো কিন্তু অনেক দাম, ঠিক আছে? তো আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
আর নাচানাচি করে ড্রাগন ভিতরে।
নাচানাচি করা ড্রাগন জীবন তো নাকি ভাই? জীবন তো।
অবশ্যই প্রাইস মাত্র 17,000 টাকা।
কত আজকে? অনলি 17,000 টাকা ইনশাল্লাহ, 17,000 টাকা। এরপরে ভাই নেক্সট
টাইটানিয়াম M3, এটা হচ্ছে ক্রোকোডাইল স্কিন,
ক্রোকোডাইল স্কিন কত পাচ্ছি আজকে?
ক্রোকোডাইল স্কিন, এটাও কিন্তু চমৎকার হ্যান্ড ক্রাফটের, এটা সিলভার এডিশন, প্রাইস থাকতেছে মাত্র 9,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 9,500 টাকা, অনলি 9,500 টাকা ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আজকে যারা ভিডিওটা টাইনা দেখছেন, রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে আবার দেখেন। এখানে কিন্তু গুগল পিক্সেল 9 প্রো এক্সেল অনেক ভালো অফার ছিল, অনেকগুলো ছিল ডিভাইস। এখানে 2 4 6 7, মানে 7 পিস আছে, ঠিক আছে? এর আগে কিন্তু আরো 10 পিস ছিল হয়েছে, এখন আবার নতুনে 7 পিস স্টকে ঢুকে গেছে। 7 পিস দেখে এক পিস নিতে পারবেন। আর ইনটেক, এটা কিন্তু আপনি ফার্স্ট ইউজার হবেন, প্রত্যেকটা ইউনিট কিন্তু ম্যাক্সিমাম ফ্রেশ ডিভাইস। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।